আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অতি বিখ্যাত দুজন বক্তার কিছু মন্তব্যের কারণে অনলাইনে ইসলামপন্থীদের মধ্যে এবং আলেমদের মধ্যে যে ধরনের অসুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, সে আলোকে আমি দু একটি কথা শেয়ার করার প্রয়োজনীয়তা অনুভব করেছি। আমি অতি জনপ্রিয় দুজন বক্তার কাছে আবেদন করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলামী ছাত্র শিবির যেই অবস্থানে এসেছে, অনেক ত্যাগ কোরবানির ফসল, বহু কষ্ট করে আমাদের সাদেক ফরহাদরা অনেক বড় অর্জন তারা করেছে। তাদের ত্যাগ কোরবানি এবং তাদের পরিশ্রম, ঘামের, তাকওয়া ফরজগারির এবং তাদের প্রচেষ্টার ফসল হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিয়েছেন। আমরা যারা মাঠে ময়দানে কথা বলি, দয়া করে আমাদের কোনো মন্তব্যের কারণে আমাদের ভাইদের এই কষ্টের বিজয় যেন ব্যর্থ হয়ে না যায়। আমাদের এই বিজয় অর্জন করা ভাইয়েরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমাদের কোনো মন্তব্যের কারণে যেন লজ্জিত হতে না হয়, বিনয়ের সহিত আবেদন করি। বাংলাদেশে এই গুরুত্বপূর্ণ সময়ে ইসলামপন্থীদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং বিশেষ করে কওমি মাদ্রাসার ওলামা ইকরাম, আলিয়া সিলসিলার ওলামা ইকরাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, জামাত ইসলামী সহ এই ধরনের বড় বড় ইসলামিক দলগুলোর মধ্যে যে একটা ঐক্যবদ্ধ অবস্থান তৈরি হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামিক দলগুলো বর্তমানে যে সময়টুকু পেয়েছে, সুযোগ পেয়েছে, এটা আল্লাহ প্রদত্ত, যেটা এই দেড় বছর আগেও আমরা কেউ কল্পনা করতে পারিনি। আমাদের কোনো বক্তার মন্তব্যের কারণে যদি সেই পরিবেশ নষ্ট হয় এবং আলেম ওলামারা ব্যথা পান এবং আলেম ওলামারা কষ্ট পান, তাহলে এটা খুবই দুঃখ সেই ব্যক্তির জন্য যেই ব্যক্তির মন্তব্যের কারণে আলেমরা কষ্ট পেল। ইসলাম কোনো দলের একা নয়। এদেশে ইসলাম প্রচারে প্রসারে এবং ইসলাম এ পর্যন্ত এসেছে, সব শ্রেণীর আলেমদের অবদান রয়েছে। কওমি মাদ্রাসার আলেমদের অবদান কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, তার মধ্যে ব্যতিক্রম কিছু থাকতেই পারে। কোনো বক্তা যদি আলেমদের ত্রুটি আলোচনা করেন, তাহলে এত সুন্দর করে ত্রুটি বিচ্যুতিগুলি সংশোধনী করবেন বা সংশোধনমূলক কথা বলবেন, অন্যেরা শুনলে যেন এখান থেকে নসিহা পায়, শিক্ষা পায়। না, আলেমরা একে অপরকে এত সম্মান দেখিয়ে সংশোধন করেন, ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন যে আসলে এটাই তো ইসলামের সৌন্দর্য। কিন্তু আলেমরা যদি একে অপরকে অসম্মানজনক শব্দ প্রয়োগ করেন, তাচ্ছিল্য করেন এবং সাধারণ লোকদের থেকেও এক আলেম আরেক আলেমের ত্রুটি সংশোধন করতে গিয়ে যদি আলেমের মুখে মানায় না এমন কোন শব্দ প্রয়োগ করেন, তাহলে আলেমরা তো কষ্ট পাবে, সাথে সাথে সাধারণ জনগণও কষ্ট পাবে। কারণ সাধারণ জনগণ এখনো আলেমদেরকে অনেক বেশি সম্মান করে। বক্তা ভাইদের কাছে অনুরোধ, আমি তো ছোটখাটো মানুষ, আপনারা অনেক বিখ্যাত বক্তা, আপনাদের সাথে অনেক সময় ফোনে কথা বলার সুযোগও পাই না, সবারই তো ব্যস্ততা রয়েছে। আমার অনুরোধ, বাংলাদেশে এখন যেই সময় বিরাজমান, এই যে অনেকের মাহফিল শুরু হয়ে গেছে, কারো অক্টোবর থেকে ধারাবাহিক শুরু হবে, আল্লাহর ওয়াস্তে কোরআন সুন্নাহ থেকে হক কথাগুলি বলুন, তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির করুন। কোনোভাবেই কোরআনুল করিমের মঞ্চে, ওয়াজের মঞ্চে যেন বাদানুবাদ সৃষ্টি না হয়। ওয়াজের মঞ্চে একজন অতিথি বসে আছেন, সেই অতিথির সাথে আপনার যেন পূর্বের মতো কোনো গন্ডগোল, মারামারি সৃষ্টি না হয়। দয়া করে ইসলামী হুকুমতের পক্ষে বলবেন, দিন প্রতিষ্ঠার কথা বলবেন, কিন্তু এত অসুন্দর উপস্থাপনা করবেন না যাতে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সাথে মাহফিলের মঞ্চে আপনার গন্ডগোল লেগে যায়। যদি আপনি ওই বিষয়ে সঠিকভাবে কোরআন সুন্নাহর আলোকে দলিল দিয়ে উপস্থাপনা করতে না পারেন, তাহলে দয়া করে আপনি এটা বলবেন না। আজকে অনেক বক্তাকে দেখি যেসব ইস্যুতে তার কথা বলার বয়স হয়নি অথবা তার মেধা নেই, তিনি সেটা নিয়ে গলাবাজি করছেন, এত অসুন্দর কথা বলছেন যে কোনো ভদ্রলোক ওখানে বসে থাকা তার জন্য কঠিন হয়ে যায়। ফলে দাঁড়িলাল্লাহদের মর্যাদা নষ্ট হয় এবং মানুষ মানুষ ওয়াজের এই ময়দানের ব্যাপারে অসুন্দর কমেন্ট করে। অথচ এই ময়দানে অতীতে যত বড় বড় আলেমরা কথা বলে গেছেন, তারা তো এই ময়দানকে এত বিতর্কিত করেন নাই। সুতরাং আমার অনুরোধ, বাংলাদেশে এই সময়টা যদি ইসলামপন্থীরা হাতছাড়া করে, তাহলে এত সুন্দর সময় বাংলাদেশে আর আসবে কিনা আল্লাহ জানেন, আমরা জানি না। আর এই সুন্দর সময়টা যদি ইসলামপন্থীরা কাজে লাগাতে না পারে, তাহলে আল্লাহ তাআলার উপরেও কোনো অভিযোগ আর তাদের চলবে না, কারণ আল্লাহ তো সুযোগ দিয়েছেন, ইসলামপন্থীরা পারস্পরিক বাদানুবাদের কারণে তা করতে পারেনি। অতএব যেসব বক্তাদেরকে নিয়ে চরম সমালোচনা সৃষ্টি হচ্ছে এবং তারা বেফাস কথা বলছেন, ওয়াজের ময়দানে অসত্য কথা বলছেন এবং কোনো তথ্য না জেনে বলছেন, এবং যেসব উদাহরণ বা যেসব ব্যক্তির নাম নিয়ে ওয়াজ মাহফিলে কথা বলা শোভনীয় নয়, সেই সব ঘটনা, সেই সব নায়ক নায়িকা বা সেই সব ব্যক্তিদেরকে উপস্থাপনা করছেন, দয়া করে আপনাদের কাছে অনুরোধ, কোরআন সুন্নাহর তথ্যের কোনো অভাব নাই। মানুষকে কোরআন সুন্নাহর দিকে ডাকতে হলে কোরআন সুন্নাহর তথ্য দিয়েই ডাকুন, মিথ্যা গল্প বানিয়ে, কমেডি করে, হাসাহাসি করে অসত্য তথ্য দিয়ে ডাকার কোনো প্রয়োজন নেই। খুব সতর্ক সাবধানতার সহিত কথা বলুন। আমির জামাত বলেছিলেন ওই দিন আমরা যখন দেখা করেছিলাম যে আপনারা এমন সতর্ক সাবধান হয়ে কথা বলবেন, কোনোভাবেই যেন আলেমদের মধ্যে এবং ইসলামপন্থীদের মধ্যে অনৈক্য সৃষ্টি না হয়। বাংলাদেশের জনগণের মধ্যে এখন যে মনোভাব সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ ইসলামপন্থীরা বিজয় অর্জন করার একটা দ্বার প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছে। এইটা দেখে ভারত পাগল হয়ে গেছে, ভারতীয় মিডিয়া পাগল হয়ে গেছে, যাতে মুসলমানরা দেশে ঐক্যবদ্ধ হতে না পারে, ইসলামপন্থী দলগুলো যেন ঐক্যবদ্ধ হতে না পারে। সেই ইসলাম বিরোধী শক্তি আলেমদের মধ্যে, পীরদের মধ্যে এবং ইসলামিক দলগুলোর মধ্যে বিভিন্ন অজুহাতে ভাঙ্গন সৃষ্টি করার জন্য তৎপরতা শুরু করেছে, যার লক্ষণ আপনারা দেখছেন। আর ইতিমধ্যে বক্তা হিসাবে আপনিও যদি সে অজ্ঞতার পরিচয় দেন, তাহলে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনারা কি এই পরিবেশ লক্ষ্য করছেন না? বিগত কয়েকদিন যাবৎ অনলাইনে কি অবস্থা হচ্ছে? দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটা সংশোধনমূলক বার্তা দিয়ে পরিবেশ ঠিক করুন। মনে রাখবেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সম্ভাবনা তৈরি হয়েছে, আপনারা আমার মুখের কারণে যদি সেই সম্ভাবনা নষ্ট হয়ে যায়, আল্লাহর কাছে আমাদেরকেও জবাব দিতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন।